একজন গাড়ি চালক, আমার মায়ের একজন গৃহিণী। শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি এই প্রতিষ্ঠানে প্রথম সেমেস্টারে অটোমোবাইল ডিপার্টমেন্ট ভর্তি হয়েছি। আমি এই প্রতিষ্ঠানের সুনাম আমাকে মুগ্ধ করেছে এবং এই ক্যাম্পাসের পরিবেশটা খুব ভালো লেগেছে। তাই এখানে ভর্তি হতে পেরে নিজেকে অনেক খুশি লাগছে এবং আমার টিচারদের কাছে খুব প্রিয় ছাত্র হতে পারি। আরেকটা কথা, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি এবং আমি ম্যাম সঞ্জিদাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তাকে ধন্যবাদ যে আমি এখানে নিজেকে প্রকাশ করতে পারি। সবার সুস্থ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনাকে ধন্যবাদ।